সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের সর্বোত্তর পশ্চিমে অবস্থিত আমের রাজধানীতে আপনার উপস্থিতি আমাদের ধন্য করেছে।
কমিউনিটি বেসড যারা, আমি নিজে কমিউনিটি বেসড স্কাউটিং করেছি।
তোমরা কি সবাই মুগ্ধকে চিনো? চিনো আসলে? মুগ্ধ আমি, আমরা ছোটবেলা থেকে স্কাউটিং করে বড় হয়েছি এবং মুগ্ধর যেই সেবার কার্যক্রম তোমরা দেখেছো, যে সেবা করতে করতে ও শহীদ হয়েছে, এই সেবার মনোভাবটা কিন্তু ওর স্কাউটিং থেকেই এসেছে এবং স্কাউটিং থেকেই সে শিক্ষাটি পেয়েছে। তোমরা বাংলাদেশকে নেতৃত্ব দেবে, এটাই আমার আশা, বাংলাদেশ স্কাউটসের আশা।
আজকের দিনটি নিঃসন্দেহে চাঁপাইনবাবগঞ্জবাসীর জন্যে, চাঁপাইনবাবগঞ্জ স্কাউট আন্দোলনের জন্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় দিন।
ও গার্ল স্কাউট সদস্যরা নতুন পাবে বলে আমি আশা রাখছি। সম্মানিত
আমি চাই এই পবিত্রতা স্পর্শ করুক সকলের মন প্রাণে। আমি শ্রেষ্ঠ।
একটু একটু দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও।